এখন আপনাদের শেখাবো শার্টের হাতার ডায়মন্ড বা গুলফি কিভাবে খুব সহজে শেখানো যায়। তো ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা দেখুন। তো আমরা হাতা নিয়ে নিয়েছি শার্টের, নেওয়ার পরে এই 3 ইঞ্চি বাই 7 ইঞ্চি চওড়া একটা এক্সট্রা পট্টি লাগানোর জন্য কাপড় নিয়েছি। এটা 3 ইঞ্চি লম্বায় 7 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে কাপড়ের উল্টো দিক এবং সদর দিক আছে, এটা আমরা উল্টো এবং সদর দিকে উল্টো দিকে দাগ মেরে নিলাম। তারপরে একটা হাতা সরিয়ে আমরা শার্ট হাতার উল্টো দিকে এক্সট্রা পট্টি লাগিয়ে আমরা বিনা আয়রনে সেলাই করে নেব। তো এইভাবে 3 ইঞ্চি বাই 7 ইঞ্চি কাপড় আমরা বিনা আয়রনে 2 সুত বা এক চাপ পরিমাণে সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে হালকাভাবে একটু মুড়িয়ে আপনারা সেলাই করে নেবেন। তো আমি সেলাই করে নিলাম। নেওয়ার পরে এই দুটো হাতা একই সেমভাবে হবে, আপনারা মনে রাখবেন একইভাবেই হবে, তো সেমভাবেই হবে। তো এইভাবে আপনারা সেলাই করে নেবেন। নেওয়ার আগে আপনারা সবসময় মনে রাখবেন যাতে উল্টোভাবেই এই এক্সট্রা পট্টিগুলো লাগাবেন। আমি এখন উল্টো দিকে, এই তো এটা উল্টো, এই উল্টো কাপড়ে আমরা এক্সট্রা, এটা সদর, এটা এক্সট্রা পট্টি আমি লাগিয়ে নিচ্ছি। 2 সুত পরিমাণ বা এক চাপ অনুসারে আমি সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন আমি এখান থেকে 2 সুত পরিমাণ কাপড় সেলাই করা যেটা ছিল এটাকে বাদ দিয়ে কেটে বাদ দিলাম। দেওয়ার পরে এটা উল্টে নিয়ে নখ দিয়ে আঁচড়ে নেবেন। নেওয়ার পরে সদর দিকে উল্টে নেবেন। তো আমি এখন সদর দিকে উল্টে নিলাম। এক ইঞ্চি পরিমাণ চওড়া করে আপনারা সেলাই করবেন। তো আমি এখন 1 ইঞ্চি পরিমাণ উল্টে সদর দিকে বা সিধা দিকে আমি সেলাই করে নিচ্ছি। তো এইভাবে আপনারা 1 ইঞ্চি চওড়া রেখে সেলাই করবেন। লগের ওপর দিয়ে বা ধার দিয়ে সেলাই করে নেবেন আপনারা। আমি তারপরে এইভাবে ঘুরিয়ে সেলাই করবেন।
করে নেওয়ার পরে এখানে যে কাপড়টা আছে 1 ইঞ্চি 2 সুত পরিমাণ আমরা ত্রিকোণ বানাবো। তো ত্রিকোণ আমি বানিয়ে নিচ্ছি, এভাবে ভাঁজ করে ত্রিকোণ বানিয়ে নেবেন। আমি বানিয়ে নিলাম, নেওয়ার পরে এটাকে এইভাবে সেলাই করবেন। এটা কিন্তু বিনা আয়রনে ডায়মন্ড কিংবা গুলফি বানানো হচ্ছে শার্টের। তো আপনারা এইভাবে বানিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন। তো thank.